আসসালামু আলাইকুম। এখানে একটা পান্ডা দেখতে পাচ্ছি, ওই 30 ইয়ার্ড থেকে এই পান্ডার উপরেই অ্যাভেঞ্জ এক্সে ফায়ার করব। নিয়ে এসেছি একটাই ক্যামেরা এবং সেজন্য ডুয়েল অন করে রেখেছি, ডুয়েল ক্যামেরা। ও চোখে লাগছিল, তো ডুয়েল ক্যামেরা অন করে রেখেছি, যদিও আমাকে যখন যতদূর থেকে মারবো সেটা থেকে দেখা যাবে না হয়তো, অসুবিধা নাই। অ্যাকুরেসিটাই চেক করা মেন ব্যাপার, তো সেটা আমরা শুরু করব, পরে এসে ব্যাখ্যা দেব কোথায় কি হলো। তো শুরু করি। ক্যামেরা অন আছে মনে হয়, যাই হোক। এটা হচ্ছে সুপার থ্রোর অ্যাকুরেসি। এখানে 6টা না 10টা প্যালেটের মধ্যে সব কটা এখানে লেগেছে। এই বাম কান ছিল টার্গেট, সব কটা এখানে লেগেছে। আবার এটা হচ্ছে হাই পাওয়ারে স্লাগ, তো এটা বেশ বড়, সুতরাং অ্যাকুরেসিটা আমার পছন্দ হয়নি। আর পরে আবার এইখানে করছিলাম, তো এটাও লো পাওয়ারে স্লাগ, হাই পাওয়ারে লো পাওয়ারে, হাই পাওয়ারে একটু ক্লোজ ছিল, লো পাওয়ারে একটু বড় হয়েছে। স্লাগ এই গানে আসলে স্লাগ ভালো চলবে আপনার 21 থেকে 23 গ্রেন, 25 গ্রেনটা একটু বেশি ভারী হয়ে যায়। যদি সে পাঠাতে সক্ষম, 1000 FPS এর বেশি স্পিডে পাঠাতে সক্ষম, কিন্তু কেন যেন ম্যাচ করছে না। সম্ভবত পাকিস্তানি ভাইদের দেখেছি ওনারা 0.217-এ ভালো চালান অ্যাভেঞ্জেক্স, আর আমারটা হচ্ছে হেড সাইজ হচ্ছে 0.218, সেই জন্য হয়তো ভালো আসেনি, কিন্তু প্যালেটের অ্যাকুরেসি মারাত্মক এসছে 33 ইয়ার্ডে। তো এই মোটামুটি হচ্ছে অ্যাভেঞ্জেক্সের অ্যাকুরেসি। এটা 100 ইয়ার্ডে করলে করা যেতে পারে, তো সেটা আজকে অবশ্য অতটা সময় নাই, শুধু একটু আলোচনা করব।
আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। গত কালকে অ্যাভেঞ্জেক্সের টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো দেখিয়েছিলাম আপনাদের একটা ভিডিওতে। আজকে সরাসরি দেখাবো। অলরেডি এটা গ্রুপিং দেখিয়ে ফেলেছি, বাকি এখন প্র্যাকটিক্যালি কিছু জিনিস দেখাবো। আপনি Aveng X কেনার পরে এরকম একটা বক্স পাবেন, যেটার মধ্যে থাকবে এরকম একটা 10 শর্টস ম্যাগাজিন, তারপরে আরেকটা ম্যাগাজিন হচ্ছে, এটা হচ্ছে আরেকটা ম্যাগাজিন, এইটাতে 16টা থাকে সম্ভবত। আমি একটু গুনে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। হ্যাঁ, এটা 16টার ম্যাগাজিন। এই দুইটা আপনার এয়ার গানের সাথেই আসে, এটা একটা ভালো সুবিধা। আর একটা আছে সিঙ্গেল ট্রে, এটা ওই যে PX100-এর মতো খারাপ অবস্থা না, খুব সুন্দর একটা অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, এবং এইখানে ম্যাগনেটিক সিস্টেম আছে, যার জন্য স্লটে সুন্দর করে আটকে দেয়। সাথে আছে ও-রিং, ও-রিংয়ের সাথে এইখানে একটা ভালভের টেফলন হেড আছে, এইটার জন্যে আমাদের খুব সুবিধা হয়। এটা আলাদা করে কিনে পাওয়া খুব কঠিন, এটাও দিয়ে দিয়েছে কোম্পানি থেকে, এটা একটা বিরাট সুবিধা। আর এটা ওরিং সেট। তো আপনি এয়ারগান কিনলেই সবগুলো একসাথেই পাবেন। এখন এই হচ্ছে Aveng X, আপনারা দেখতে পাচ্ছেন। Aveng X হচ্ছে বুলপাপ পিসিপি। কালকেই গত ভিডিওটা যারা দেখেননি তাদের জন্য বলি যে এই দামের মধ্যে এত সুযোগ সুবিধা সম্পন্ন পিসিপি খুব কমই আছে। এমনকি P35X কেও এটা বিট করতে পারবে, যদি একটু দাম বেশি, 10,000 টাকা মতো বেশি দাম, কিন্তু তারপরেও এটা সুযোগ সুবিধা অনেক বেশি। তো আমি যদি এখান থেকে একটু ধরি, এটা রাবার বাট প্যাড এবং সুন্দর পিছনে গ্রিপার আছে, যার জন্য আপনি স্লিপ করবেন না কাঁধে ঠেকালে। আর এইটা হচ্ছে চিক রেস্ট, এই চিক রেস্টটা অ্যাডজাস্টেবল। তো অ্যাডজাস্টেবল কিভাবে আমি দেখাই, যে আপনি এটা যদি খুলে ফেলেন, খুলে ফেললে এই যে এইটা দেখেন, এটা যদি চাপ দেন তাহলে আপনি সামনে আগাতে পারবেন, মানে এটা একটা লক সিস্টেম, এই পর্যন্ত আসবে। এবং এখানে তিনটা খাঁজ আছে, তিনটা খাঁজের থেকে একটু তাহলে ওপরে উঠাতেও পারবেন।
এখানে একটা লাইন আছে, তো ওইটা আসলে অতটা খুব একটা কাজে আসে না, মিলিমিটার পর্যন্ত বাড়ে। আপনি যেটা করতে পারেন, এখানে আটকে দিয়ে এখানে দেখেন তিনটা লাইন আছে, তিন লাইনের মধ্যে যেই লাইন দিয়ে ঢুকাবেন একটা লাইন উপরে উঠাতে পারবেন। তো ওই লাইনে উঠালে একটু উঁচু হবে। তো আমরা যদি এভাবে উঠিয়ে নিই তাহলে উঁচু হবে এবং তারপরে এটাকে টাইট করে ফেলতে পারবো। তো এইটা হচ্ছে চিক রেস্ট। আচ্ছা, এই চিক রেস্টের একটা অসুবিধা হচ্ছে, আপনি যদি মিডিয়াম বা লো মাউন্ট লাগান স্কোপে, তাহলে কিন্তু আপনার এটাতে আপনার I level অনেক উঁচুতে চলে যাবে, যার ফলে আপনি কিন্তু মিডিয়াম বা শর্ট রেঞ্জের মাউন্ট যদি লাগান, না শর্ট হাইটের, তাহলে কিন্তু দেখতে পাবেন না, খুবই অসুবিধা হবে। সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার কাছে যদি হাই মাউন্ট না থাকে তাহলে আপনি যেটা করবেন সেটা হলো এটাকে খুলে ফেলবেন। খুলে ফেললে আবার আপনি লো মাউন্টও ইউজ করতে পারবেন। তো আমি যেটা দিয়ে আজকে অ্যাকুরেসি আপনাদের দেখিয়েছি ওটা ছিল মিডিয়াম হাইটের, সেজন্য আমি এটা খুলেই করেছিলাম। খুলে নিলেও আপনি করতে পারবেন। এবং এগুলো এই পিকাটিনি রেলটা অত ধারালো না, কারণ গাল কেটে যাওয়ার মতো অবস্থা না। তবে আমি বলবো যদি নতুন কিনেন তাহলে হাই মাউন্ট কিনবেন অবশ্যই এই গানের জন্য, কারণ যেহেতু চিক রেস্ট আছে সেহেতু চিক রেস্ট ব্যবহার করাই ভালো হবে। এয়ার গানটাকে যখন আমি ইনস্টল করি তখন দোকান থেকে আসার পরে তখন দেখেছি এটা ইনস্টল করতে আমার সব মিলিয়ে 10 মিনিট মতো লেগেছে, খুব অল্প সময় করা গেছে। তাতে বুঝতে পারছেন যে আসলে এটার সিস্টেমটা অনেক ইজি। ব্যারেল যেন নড়ে না যায় ওই জন্য দুইটা নাট দেয়া আছে এখানে। আর আরেকটা আছে যে ব্যারেলের নিচে একটা এরকম আলাদা অংশ বেড়ে থাকে যেটা একটা ফুটোর মধ্যে ঢুকে যায়, যার জন্য এটা নড়ে না একদম। অনুরূপভাবে এই সিলিন্ডারটাও তাই করা আছে, একটা স্লটের মধ্যে ঢুকে যায়, তারপর ওটাকে <clears throat> tight করা যায়। আচ্ছা, এখানে দেখছেন ককিং হ্যান্ডেল। এই ককিং হ্যান্ডেলটা আপনি এই পাশে আছে, আপনি ইচ্ছা করলে এটাকে এই পাশেও লাগাতে পারবেন, দুই দিকে করা সম্ভব। আর এখানে একটা সুইচ দেখেন, একটা আছে এইচ লেখা, একটা হচ্ছে এল লেখা। তো এইচ মানে হাই পাওয়ার, এল মানে লো পাওয়ার। লো পাওয়ারেই আমি এটাকে 890 সেট করে রেখেছি, এবং হাই পাওয়ারে যদি আপনি স্লাগ চালান তখন এটা হঠাৎ এক ঝাপে 1000 FPS 25 গ্রেনে স্লাগ চলতে শুরু করে। তাহলে এটা বিরাট একটা সুবিধা, কোনো সেটিং চেঞ্জ করতে হয় না, শুধু একটা ক্লিকে আপনি স্লাগ আর একটা ক্লিকে প্যালেট। এখন স্লাগে যদি অ্যাকুরেসি না পান ওইটা তো ভিন্ন বিষয়, এক একটা গানে এক একটা স্লাগ মারে, ওইটা ভিন্ন বিষয়, কিন্তু এক ক্লিকে আপনি চেঞ্জ করে ফেলতে পারছেন, এইটা কিন্তু একটা খুবই সুবিধার কাজ। আচ্ছা, তারপরে এটা ফিল্ড প্রেশার, ফিল্ড প্রেশার আমি কালকেই বলেছি যে 300 বার পর্যন্ত আপনি করতে পারেন। আর 210 সিসি সিলিন্ডার। আর এই দিকে হচ্ছে রেগ প্রেশার, এটা আপনি 140 থেকে 165 বার পর্যন্ত ভালো কাজ করে। কম বেশি করতে চাইলে যেটা হয় সেটা আপনার রেগুলেটর ঠিকমতো কাজ করবে না, সেজন্য আপনি 140 থেকেই শুরু করবেন। 140-এই ভালো কাজ করে এই রেগুলেটর, এবং 140-এই সম্ভবত আছে, এখন সেট করেছি আমি 135 মতো। তো যাই হোক, এইটা হচ্ছে এই রেগুলেটর। আচ্ছা, এইটা এখানে আর একটা জিনিস দেখাইনি, এটা হচ্ছে safety catch, safety off, safety on. আচ্ছা, এটা অসুবিধা একটা আছে, সেটা হলো যে আপনি যখন এরকম করবেন, সেফটির জন্য না, হ্যামারের ককিং লিভার যেটা, সেটা আপনি যখন সেকেন্ড ফায়ার করতে যাবেন তখন আপনার হাত এখানে আসবে এবং আপনি এইভাবে লোড করতে খুব কষ্ট হয়। শক্ত স্প্রিং, যেটা করতে হবে ধরে এইখানে এই পিছনে একটা আঙ্গুল দিয়ে টান মারলে সহজ হয়। তো ককিং হ্যান্ডেলটা আমার কাছে খুব শক্ত মনে হয়েছে, যেটা স্মুথ হলে বেশি ভালো লাগে। ট্রিগারকে ওইভাবে অ্যাডজাস্ট করেছি আমি যেন এর সর্বোচ্চ যেটাতে সফট হয় সেটা করা হয়েছে, তো এর চেয়ে বেশি সফট হবে না আসলে। যেমন দাম সেরকমই আসলে কাজ হবে। সব কিছু তো আর 3.5 লাখ 4 লাখ টাকার এফএক্সের মতো হবে না, কিন্তু তারপরে অনেক ভালো। আর ব্যারেল নাট এখানে দুইটা আছে, এই যে দুইটা নাট খুললেই ব্যারেলকে সোজা টান দিয়ে তারপর খুলতে হয়, তখনই ঘুরাতে গেলে কিন্তু নিচে একটা নচ আছে, ওইটা আবার ভেঙে যেতে পারে। ওই জন্য কোনো কারণে ব্যারেল খুলতে চাইলে প্রথমে স্ক্রু খুলে নেবেন, খোলার পরে একটু সামনে টান দিয়ে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে। এটা শ্রাউডেড ব্যারেল, সামনে ব্যাফেল নাই, সামনে ব্যাফল নাই, যার জন্য সাউন্ডটা কিন্তু খুব বেশি। আর এইখানে আপনি সাউন্ড সাপ্রেসর লাগাতে পারবেন, যার জন্য তখন সাউন্ড কমে যাবে। এবং সাউন্ড সাপ্রেসরের এই যে মানে এই অংশটুকু খুব বড়, এই বড় হওয়ার জন্য কিন্তু সুবিধা আছে। একটু ছোট হলে কিছু কিছু যেমন স্যান্ডবাউয়ের মডারেটটা লাগাতে একটু অসুবিধা হয়, এটা লম্বাতে একটু বেশি, লম্বাতে বেশি হওয়াটাই সুবিধাজনক। এটা আমরা লাগিয়ে দিলাম। আওয়াজটা বোঝা যাবে কি না, যদিও আমার কাছে নাই।
অনেক আওয়াজ। তো এই আওয়াজটা রিডিউস হতো যদি আপনি সাপ্রেসর লাগাতেন। আচ্ছা, এবার দেখাই যে এইখানে দেখেন স্টেনলেস স্টিলের রেগুলেটর দেখতে পাচ্ছেন। এটা আপনি এখান দিয়ে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার ঢুকিয়ে বাম দিকে ঘোরালে রেক প্রেশার বাড়বে, ডান দিকে কমবে। কিন্তু কমাতে চাইলে কিন্তু প্রেশার একদম এমটি করে কমাতে হবে। সিলিন্ডার প্রেশারকে এমটি করতে চাইলে এই নাটটা ঢিলা দিতে হয়, এটা ঢিলা দিলেই একদম জিরো হয়ে যাবে যখন, তখন আপনি রেগুলেটরের কাজ করতে পারবেন। তবে রেগুলেটরের বিষয়টা হচ্ছে যে এটা একদম যখন জিরো করে দেওয়ার পরও চট করে নিজে নিজেই অনেক উপরে উঠে যায়। এইটা অটোমেটেড সিস্টেম করা আছে, একদম জিরো থেকে যে উপরে উঠবে তা না। তো আমার মনে হয় যে নতুনদের জন্য রেগুলেটরের হাত দেওয়া একদমই উচিত হবে না, যেমন আছে তেমনই থাকবে। আরেকটা বিষয় হচ্ছে অ্যাডজাস্টেবল ট্রিগার। এখানেও এটা বাইরে থেকেই আপনি স্ক্রুড্রাইভার ঢুকিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। যেমন রেগুলেটর পারলেন, তারপরে করতে পারলেন ফিলিং ট্যাঙ্কে এমটি করতে পারলেন এখান থেকে, মানে ডি গ্যাস করতে পারলেন, ডি গ্যাস এটা নচ। আর এইখান থেকে আপনি হ্যামারের টাইটনেস কম বেশি করতে পারবেন এইখান থেকে। মানে এয়ার গানটার একটা ব্যাপার আপনি খেয়াল করছেন যে প্রত্যেকটা জিনিস আপনি বাইরে থেকেই কন্ট্রোল করতে পারছেন, যেটা P35X এ নাই। তো এরই মধ্যে অনেকে বলেছে যে P35X বেশি ভালো। তো একটা জিনিস আপনার হাতেই নাই, সেটা আপনি ইউজ করেননি কোনোদিন, তা কীভাবে মতামত দেন যে ওইটা বেশি ভালো? মতামত আমি তো ইচ্ছা করলেই তো অনেক গান কপি করে করতে পারি ভিডিও, যেগুলো আমি কখনো ব্যবহার করিনি, কিন্তু আমি সাধারণত ওইভাবে করি না, কারণ যেটা আমি ইউজ করিনি সেটা আমি কীভাবে জানবো। তো মোটামুটি সবই হচ্ছে। এইখানে দেখেন, এটাও একটা সুবিধা। সুবিধাগুলো কিন্তু Aveng X যারা বানিয়েছে তারা সব চিন্তা ভাবনা করেই বানিয়েছে। এইখানে দেখেন মেল ফস্টার কানেক্টিং, এখান দিয়ে পাম্প করতে হয়। তো এটা আপনি করতে চাইলে মেলের সুবিধা হচ্ছে যে এটা একটু অ্যাডাল্টরি কথা হয়ে যাবে, তারপর আপনাদের বোঝানোর জন্য বলি যে এই যেটাতে এরকম বেড়ে থাকে সেটা হচ্ছে মেল ফস্টার কানেক্টিং বলে। আর যেটাতে আপনাকে এখানে গর্ত থাকে, ওই বাইরে থেকে একটা নজেল ঢুকাতে হয়, সেটাকে বলে ফিমেল। তো যেহেতু আমাদের ছেলেদের এক্সট্রা শরীরেই লাগানো থাকে, মিডল স্টেম থাকে যেমন, সেরকম সেই জন্য এটার নাম হয়েছে মেল। আর ফিমেলের ক্ষেত্রে তো বুঝতেই পারছেন। তো যাই হোক, এটা আবার শুধু বোঝানোর জন্য বললাম, যেন আপনাদের মনে থাকে যায় কোনটা মেল আর কোনটা ফিমেল কানেক্টর। তো এটা মেল কানেক্টর। মেল কানেক্টরে থাকার সুবিধা হচ্ছে যে নজেল হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে। কিছুদিন আগে একটা ভাইয়ের P15 nozzle হারিয়ে গেছিলো। তো এই ঝামেলাটা যেন না হয়, সেজন্য মেল কানেক্টর আমার বেশি পছন্দ। আর এটা ওয়েভার রেল, আর কিছু বাকি নাই মনে হয়, সব কিছুই বলা হয়েছে। এই স্টকটা খারাপ দিক হচ্ছে বেশ ভারী, 3 কেজির ওপরে ওজন স্কোপ ছাড়াই। স্টকটা বেশি মোটা সোটা, একটু স্লিম করলে মনে হয় ভালো হতো। এবং সাইজটা অনেক লম্বা। যারা ছোট সাইজ খুঁজছেন, বুলপাপ কিন্তু ছোট হয়, কিন্তু এইটা সেমি বুলপাপের মতো লম্বা, এটা হচ্ছে একটা অসুবিধা। ওজনটা অনেকের ক্ষেত্রে অসুবিধা মনে হতে পারে, কিন্তু এমনিতে যখন আপনি খালি হাতে শ্যুট করবেন তখন কিন্তু খুব সুন্দর সেট হয়ে যায় হাতে, একদম ঠিকঠাক কাজ করে। এই হচ্ছে আমাদের Aveng X, 190 মতো দাম আপাতত। ডলার রেট যদি আরও বাড়ে তখন আরও হয়তো দাম হবে। কলম্বিয়া ফায়ার আর্মসের কাছে কৃতজ্ঞ যে তারা বিভিন্ন এয়ার গানের আমাকে রিভিউ করতে দেন, যার ফলে আমার এয়ার গান চ্যানেলটা সমৃদ্ধ হয়। তো আজকে এই পর্যন্তই।